20 মিনিট ক্লিয়ার।
কিন্তু মজা হইতো না।
মজা হইতো না। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই হইলো, এদিক দেখান, একটু এদিক দেখান। তো হইলো মামার স্পেশাল বারবিকিউ। এটা হইলো কি কোরাল? লাল, আপনার চাটগাঁইয়া ভাষায় কি কোরাল বলে এটা?
আমাদের চাটগাঁইয়া ভাষা বলতে লাল কোরাল।
তো এই কোরালটা মূলত হইলো চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষায় লাল কোরাল বলে।
হ্যাঁ।
তো বারবিকিউ হয়ে গেছে, বারবিকিউটা করতে আপনার 35 মিনিট।
35 মিনিট লাগছে।
হ্যাঁ। যারা এই ধরনের, এ মামা, এটা কি বারবিকিউ করলেন?
এটা লাল কোরাল।
লাল কোরাল।
হ্যাঁ।
এটা কতটুকু ওয়েট?
এটা 1 কেজি 800।
1 কেজি 800। কাস্টমার থেকে কত নিছেন?
এটা নিছি মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা কি আপনাদের কন্টিনিউ রেট না আজকের রেট?
না, এটা হলো সবসময় মাছ রেট, মাছ সাইজের রেট।
মাছ সাইজ বুঝে রেট।
হ্যাঁ, সাইজে বুঝি।
এটা কি আপনার ওই কাস্টমারের সাথে ফ্রেশ করে দিয়েছেন না এটা কাস্টমারের চয়েস করেছে একরকম না?
কাস্টমার মাছ চয়েস করছে, আমি তরতর করে মাছটা দিছি।
মানে আপনার এখান থেকে যেটা চয়েস করবো, হ্যাঁ। এটা এখান থেকে যেটা চয়েস করবো, এটা বারবিকিউ করে দিবেন। ও, দাঁড়ান, এটা একটু শুকলে তুলিয়া লই। দাঁড়ান। আপনার রেস্টুরেন্টের নাম কি?
নয়নের বাপ জালদি টান।
ও, নয়নের বাপ জালদি টান, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত আইলে পাই যাবেন।
নেভাল শোর থেকে, নেভাল
এখানে। এটা আর হইতে কতক্ষণ লাগবে?
আর লাগবে 20 মিনিট।
আরো 20 মিনিট? হ্যাঁ। এত সময় লাগে?
হ্যাঁ, মাছ তো আস্তে আস্তে হইব, ওইটা হইব।
আস্তে আস্তে হইতে হইব।
হ্যাঁ, আস্তে আস্তে হইতে হইব। তাড়াহুড়ো করলে ভিতরে কাঁচা থাকি যাবো, বড় জ্বলি যাবে মাছটা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে আস্তে আস্তে আগুন ছাড়া আস্তে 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 লাড়ে ছাড়ে হইতে হবে।
মানে বারবিকিউ কামটা ধৈর্য সহকারে করতে হয়।
ধৈর্য ধরে আস্তে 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 আস্তে। বেশি আগুন দেওয়া যাবে না।
আপনি তো আমার কাছ থেকে কফি নিয়ে কফি খাইবার টাইম পাইলেন না।
না, এটা তো পারলাম না, কাজ তো মেন হলো কাজ।
মেন হইলো কাজ, পরে খানা। এখন আচ্ছা, ঠিক আছে, আপনার ছাড়া নিচ্ছি না এখন।
সচেতন। না, না। পরে টাকা দিও।
পরে টাকা দিবেন।
হ্যাঁ।
কতবার দিলে
হ্যাঁ, করে দাও। কথা যেভাবে দিয়েছি, এভাবে করে দিও। তারপরে মাছ
না, তুই না দিবি, আমি তো দিবি, দিবি না।
তুই আর হাগে যেতলা হবে রে।
হ্যাঁ?
এই যে তো হাগে।
তুই হইলে হইয়স। তুই হইয়স?
না, না,
আনা কি, কি?
মোটামুটি এরকম আমার মনে হয়।
তো এই বারবিকিউটা, এই ভাই, আপনারা এটা অর্ডার করছেন?
জি, জি ভাই।
ও, এটা আপনার ওই, এটা কেমন হলো? কক্সবাজার তুলনায় ভালো হলো না খারাপ হলো?
ভাই, অনেক ভালো, অনেক ভালো। কিন্তু সাদা কোরালের চেয়ে এই লাল কোরালটা স্বাদ বেশি।
হ্যাঁ, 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 এটা
বেসিক্যালি ওনার সালাদটা এখানে মোটামুটি পতেঙ্গাতেও খুব ফেমাস।
এটা তো ওই কক্সবাজারে তো আবার দুই নাম্বারি করে, আপনার এক ফ্রেশটা দেখাইবো, আপনার পচাটা ঢুকাই দেয়।
বারবিকিউ করার সময় চেঞ্জ করে ফেলে, উনি আমাকে চুলায় তোলার আগে, মানে বারবিকিউ করার আগে উনি নিজে দেখাই দিয়েছে।
চেঞ্জ করে দেয়, কিংবা নিজে দেখাই দিছে। ওনার আপনারা পুরানা, এর আগের বারও খাইছেন।
জি, জি।
ওনার বারবিকিউ টেস্ট কেমন?
অনেক অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। তো যারা অবশ্য খায় এই ধরনের বারবিকিউ
আমি এই নিয়ে অনেকবার এসেছি, মিনিমাম তিন চারবার হবে। ফ্যামিলি নিয়ে সবসময় আসি এখানে।
ফ্যামিলি নিয়ে আসলে এখানে বারবিকিউ খান।
ও, কিংবা ওনার দোকান কি নেপাল থেকে পরিচিত?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, তো এই মামা হচ্ছে উনি পুরানো কারিগর। তো যারা অনেকে, যারা পার্সোনালি অনেকে চিনেন, নয়নের বাপের জালবিতান নামে আগে পরিচিত ছিল। আমার বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে ওনারও একটা বিগ ফ্যান ছিলাম। বিশেষ করে ওনার গরুর বট যেটা বেচতো ওইটা অসাধারণ ছিল। এটা একটু বাড়ায় বলতেছি না, সিরিয়াসলি বলতেছি, কিন্তু এটা এখন বিক্রি করে কিনা জানি না। মামা, গরুর বটটা বিক্রি করেন?
বিক্রি করি।
কত বেচেন প্লেট?
এখন বর্তমানে 200 টাকা, আগে ছিল তো 40 টাকা, তো 100 টাকা, 150 টাকা হয়েছে। এখন বর্তমানে বুড়ির দাম বেশি, 750 টাকা কেজি।
450 টাকা মোটাটা।
হ্যাঁ, ওটা হাতে চুলাই, আবার এমনি সুন্দি পরিষ্কার ওটা না, হাতে চুলাই পরিষ্কার, বর্তমানে 750 টাকা। আমরা এখানে 200 টাকা বিক্রি করি।
200 টাকা প্লেট বিক্রি করেন।
Per plate.
আপনার এটা আর কতক্ষণ লাগবে? হয়ে গেছে?
হয়ে গেছে।
হয়ে গেছে?
আর 1 মিনিট নয়, 2 মিনিট, এতটুকু।
1 মিনিট না 2 মিনিট?
এতটুকু।
এত কষ্ট করা লাগে একটা বারবিকিউ করে?
বারবিকিউ যদি কষ্ট না হলে, আমি কষ্ট না করলে মজা কেন পাবো?
টেস্ট আসবে না।
জি, কষ্ট না।
বারবিকিউ যদি যতক্ষণ থাকবে কয়লাতে, ততক্ষণ টেস্টটা তত বাড়বে।
ও, তত
তবে আমাদের একটা অনুরোধ
আবার সবাই যদি পতেঙ্গা আসেন, অবশ্যই নয়নের বাপের জাল বিতানে আসবেন। বেসিক্যালি ওনার সালাদটা খুব ফেমাস, একবার খেয়ে দেখবেন।
ওকে। তো অবশ্যই যারা এই ধরনের সি ফুডের আগ্রহী, পার্সোনালি নয়নের বাপের জাল বিতান, ওনার কাছে চলে আসবেন। মামা, আপনার পার্সোনাল নামটা কি?
আমার অরিজিনাল নাম হলো আবু তাহের।
হ্যাঁ।
কিন্তু আমারে ওই নামে কেউ চিনে না, এলাকার ব্যক্তি ছাড়া।
হ্যাঁ।
সবাই চিনে এক নামে পরিচয়, নয়নের বাপ জাল বিতান।
তো মূলত হলো, আচ্ছা, আপনার এখানে নিচে আগেও খাইছেন, এটার দাম কেমন? বা দাম কি?
মোটামুটি ভালো, কিন্তু আগের চেয়ে আর একটু কম রাখলে ভালো হতো আমাদের জন্য। আমরা বেশি বেশি এসে খেতে পারতাম।
আচ্ছা, কক্সবাজারের তুলনায় দাম বেশি না কম? কক্সবাজারের তুলনায়?
অবশ্যই, অবশ্যই কম, ওখানে কম।
কক্সবাজারের তুলনায় অবশ্যই কম।
তবে বিভিন্ন ধরনের অফার রাখলে আরো ভালো হতো।
ও আচ্ছা, আচ্ছা। ওরা তো ডাইরেক্ট হিসাব, ওনারা তো অফার বা ফ্যাশন হিসাব বুঝে না। আপনারা যেটা বলছেন যে ওনারা তো ওরকম ফ্যাশন হিসাব বুঝে না, একদিকে অফার দিব, আরেকদিকে আপনার এই আপনাকে আদায় দিব, এরকম বুঝতেছে না। তো এটা হলো মামার বারবিকিউ হয়ে গেছে।
ড্রাই আন।
এটা শেষ।
শেষ, মাশাআল্লাহ।
এটা হলো লামানোর পালা।
কতক্ষণ লাগছে মামা এটা বারবিকিউ হতে?
প্রায় 35 মিনিট লাগছে।
45 মিনিট?
35।
35 মিনিট? ও মাই গড।
ওটা যদি আগুন বাড়তি দিলে 20 মিনিটে ক্লিয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মজা হইতো না।
মজা হইতো না। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই হইলো, এদিক দেখান, একটু এদিক দেখান। তো হইলো মামার স্পেশাল বারবিকিউ। এটা হইলো কি কোরাল লাল, আপনার চাটগাঁইয়া ভাষায় কি কোরাল বলে এটা?
আমাদের চাটগাঁইয়া ভাষা বলতে লাল কোরাল।
তো এই কোরালটা মূলত হইলো চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষায় লাল কোরাল বলে।
হ্যাঁ।
তো বারবিকিউ হয়ে গেছে, বারবিকিউটা করতে আপনার ওই 35 মিনিট।
35 মিনিট লাগছে। হ্যাঁ।
যারা এই ধরনের সি ফুড খাইতে চান অবশ্যই মামার দোকানে চলে আসবেন, এভেলেবেল পাবেন। ওকে, একটা সেলফি নি মামা, এদিক থেকে একটা ছবি নি, এই ছবি নি, এইটা।
আরে দিয়ে দিন।
আচ্ছা, ওকে।